বন্ধুরা, এখন ফেব্রুয়ারি পড়ে গেছে, দুপুর দিকে বেশ ভালো রকম গরম। এবার আমাদের সময় হয়ে গেছে এডেনিয়াম গাছের শীত ঘুম ভাঙানোর। তাই শীত ঘুম পুরোপুরি ভাঙার আগে, কারণ রাতের দিকে ঠান্ডা রয়েছে, শীত ঘুম পুরোপুরি ভেঙে যাওয়ার আগে আমার কিছু গাছগুলোর কাজ আছে। এই একটা, এটা একটা, এই দেখো একটা, এই গাছগুলো আরও আছে, আরও অনেক গাছ আছে। এই দেখো একটা, এই গাছগুলোর আমার কাজ হবে। কাজগুলো কি করতে হবে না, গাছগুলোকে আমাকে তুলতে হবে। তুলে এদেরকে রেস্টে রাখবো। রেস্টে রাখার পর এদেরকে আবার দিন 15 বা দিন 20 পর আমি কিন্তু এদেরকে আবার রিপোর্ট করব। তো দেখো, এবার গাছগুলোকে তোলা হচ্ছে একটু সমস্যার ব্যাপার। তো কিছুদিন একটু মাঝে মধ্যে জল দিয়েছি, একবারে জল না দেওয়া নয়, মাঝে মধ্যে জল দিয়েছি। তো এর মধ্যে কিছু আগাছা হয়ে গেছে, তার মধ্যে কিছু কিছু পাথরকুচি গাছও হয়ে গেছে। মানে প্রচুর গাছ তো, বিভিন্ন গাছের বীজ পড়ে বা শিকড় এসে এগুলোকে মানে এই অবস্থায় একদম জঙ্গল বানিয়ে দিয়েছে গোড়াগুলো। এগুলোকে তুলবো, এগুলোকে তুলে যে কাজটা সেটা হচ্ছে গাছটাকে তুলবো। গাছটাকে তুলতে হবে, গাছটাকে ফুললি একদম টব থেকে বিচ্ছিন্ন করব, নিয়ে তারপর আবার আমি এদেরকে সয়েলিং করব, মানে দিন 15-20 পর। দেখো কীভাবে আমি গাছগুলো এই যে প্রথমে এগুলো তুলে দিই, আবর্জনাগুলো পরিষ্কার করি। দেখো প্রচুর আবর্জনা, মানে আগাছা আর কি, আবর্জনা বললে ভুল হবে, কারণ এটাও গাছের উপকার করে। হ্যাঁ, বিশেষ করে গ্রীষ্ম, প্রচণ্ড গ্রীষ্মতে আবার আগাছা গাছকে, এই বিশেষ করে গোড়াগুলোকে মানে তাপ থেকে, সূর্যের প্রখর তাপ থেকে রক্ষা করে কিন্তু। যার জন্য আমি সব আগাছাকে আগাছা বলে মনে করি না, আগাছারও গুণ আছে। তো সেটা আমি দেখাবো তোমাদের পরবর্তী যে ভিডিও করব তাতে। গ্রীষ্মকালে যখন ভিডিও করব দেখবে আমি কিছু গাছকে আমি অলরেডি মস বা কিছু আগাছা যেগুলো জন্মায় সেগুলোকে আমি মানে ওঠাতে দিই না। এবার আমি কি করব না, গাছটাকে সহজে তোলার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি যেটা জেনে রাখো, টানাটানি বেশি করবে না, একটু জল দিয়ে দাও, জাস্ট একটু গোড়াতে জল দিয়ে দাও, একটু জল দিয়ে দাও, এভাবে জল দিয়ে দাও। দেখো কিছুক্ষণের মধ্যে এবার এ কিন্তু জলটা যখনই যাবে এবার সহজেই গাছটা কিন্তু উঠে যাবে। দেখো একটু আস্তে আস্তে ছুঁকছি আমি, আস্তে আস্তে ছুঁকছি, দেখো হ্যাঁ হ্যাঁ উঠছে গাছ, কিন্তু গাছ উঠছে, উঠে গেল। দেখো একদম সহজে উঠে গেল গাছটা একদম, দেখলে? আরে বাবা রে কী অবস্থা!
হ্যাঁ, থার্মোকল দিয়েছিলাম ভিতরে, তো থার্মোকলটাকে এদের শিকড়ের এত চাপ, দেখো এই থার্মোকলটাকে বেঁকিয়ে দিয়েছে, থার্মোকলটাকে দিয়েছে বেঁকিয়ে, কিছু করার নেই। হ্যাঁ, থার্মোকল বেঁকালে কিছু করার নেই, সুতরাং এটা করতেই পারে, এটা করলেও কিছু করার নেই। ও গাছ তার নিজের গতিতে বাড়ার চেষ্টা করেছে। সুতরাং এ দেখো গাছটা কী অবস্থা, শিকড়টা দেখো। আমি জাস্ট একটু ঝরিয়ে নিই শিকড়গুলো, তারপর আমি দেখাচ্ছি। মাটিগুলো একটু যাতে একটু টবেই পড়ে, অবশ্য মাটিগুলোকে আবার কাজে লাগাবো, এদিকে শুকিয়ে নেবো মাটিগুলোকে নষ্ট করি না আমি। এই গাছের যে মাটিগুলো টবটাতে মাটিগুলো রয়েছে, মাটিটাকে আমি সবই ফেলে মানে তুলবো, সব মাটিটাকে তুলে মাটিটাকে আবার কাজে লাগাবো। কীরকমভাবে না একে রোদে দিয়ে দেবো, রোদে দেওয়ার পর ওই মাটিগুলোকে আবার ফ্যাঙ্গাসাইড দিয়ে সার দিয়ে তৈরি করে নেবো। দেখো এতটা কিন্তু অবস্থায় হয়েছে। শীতের আগে আমি ওকে কেটেছিলাম, পুরোটা শীত গেল। দেখো শীতের আগে এদেরকে আমি প্রুনিং করে রেখে দিয়েছিলাম। এতদিনে একটু একটু করে পাতা বেরোচ্ছে, যাতে আরও প্রচুর পাতা বেরোয় সেই জন্যে আমি কিন্তু একে প্রুনিং করবো না, এদেরকে আবার নতুন করে বসাবো, রিপোর্ট করবো, আপনা আপনি এখান থেকে শাখাগুলো বেরোবে। কারণ আর তো প্রুনিং করার দরকার নেই, প্রুনিং হয়েই গেছে। এই শাখা কিন্তু বেরোতে থাকবে, প্রত্যেকটি গিঁট থেকে এই বেরোবে, শাখা বেরোবে। বেশ দেখো এটা একটা হলো, এটাকে বের করলাম, বেশ এটাকে এখানে রাখি, এটাকে সরাই, এইটাকে বের করে দেখো। এবার এটাকে কি করছি না, একই পদ্ধতিতে, হ্যাঁ জাস্ট জল দিয়ে দিলাম। এ দেখো জল দিয়ে দিচ্ছি। এই গোড়াটায় জল দিলে কী হবে, যখন আমি টান দেবো, টান দিলেই ও কী করবে, এ কিন্তু টান দিলেই এর ধর্ম হচ্ছে যে ও কিন্তু ওপর দিকে উঠবে, ওপর দিকে উঠে যাবে। জলটা দিলাম, জলটা পড়ে ছেড়ে দিচ্ছে। এবার তার মানে কি, জল অলরেডি বোধহয় 3-4 দিন আগে জল দিয়েছি। এর জল তখন খুব একটা দরকার হয় না, এদের তো জল তো এখানটায় থাকে। এই জায়গায় খাবার জল সব কিছু রেখে দেয়। এদের কর্ডিএক্সটাই মূল, এই গাছের মূল হচ্ছে কর্ডিএক্স। এই যে দেখছো, এই যে কর্ডিএক্সটা, এই যে কর্ডিএক্স, কর্ডিএক্সটাই সমস্ত খাবার এবং জল সব সংগ্রহ করে রাখে একদম পুরো। যদি তুমি 2-3 মাস জলও না দাও, এই গাছ কিন্তু বেঁচে থাকবে, সহজে এই গাছের মৃত্যু হয় না। কারণ এই গাছটার নামই হচ্ছে ডেজার্ট রোজ, অর্থাৎ মরুভূমির গোলাপ। আর ফুলগুলো হয় তোমাদের দেখিয়েছি, ফুল কত সুন্দর হয়। এটা হচ্ছে তোমার থাই হাইব্রিড, এটা প্রচুর থোকা থোকা ফুল হয়, থোকা থোকা ফুল হয়। হ্যাঁ, যার জন্যে এবার আমি এদেরকে পুলিং একটু করতে হবে, পুলিং করতে হবে। জাস্ট গাছটাকে তুলে নিয়ে আগে তুলি গাছটাকে।
দেখি, হ্যাঁ উঠে গেছে, তো সহজেই উঠে গেল। দেখো একদম কীরমভাবে ছেড়ে দিল। তাহলে আমি মাটিটাকে একটু ছাড়াই, জাস্ট মাটিটাকে একটু ছাড়াতে গেলে এইখানে ছাড়াতে হবে, এইটাই ছাড়াই, আস্তে আস্তে ছাড়াবো। হ্যাঁ এরকমভাবে জাস্ট আমি হাত দিয়ে ছাড়াচ্ছি, কিন্তু আমি কোনো অস্ত্র ব্যবহার করিনি, কোনো আবার যেগুলো কাঁটা বা ব্রাশ বা কিচ্ছু না, জাস্ট আঙুল দিয়ে, যাতে ও সহজে ছাড়ে এবং আঘাত না পায়। আঘাত আমি চট করে এদের পেতে দেবো না, অবশ্য আঘাত পেলেও তার জন্য ওষুধও আছে, ফ্যাঙ্গাসাইড, যেখানগুলো হয়তো যে গাছটাকে তুলছি তো এই যে অনেক কিছু শিকড় ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে পড়ে যাচ্ছে, তো এগুলো কী হবে, এদেরকে আমি ফ্যাঙ্গাসাইডের জলে চুবিয়ে রাখবো আধ ঘন্টা। এখন নয় সেটা, এটা এখন ধোবো আজকে, ধোয়া হবে, একটু ধুয়ে রেখে দেবো, তারপর কালকে এদেরকে শুকাতে দেবো। হ্যাঁ এদেরকে শুকাতে দেবো কালকে, কারণ এখন তো বিকেলবেলা। এখন আমি দেখো মাটিটাকে ঝরিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই, মাটিটাকে ঝরাবে এভাবে আঙুল দিয়ে দিয়ে, হ্যাঁ আঙুল দিয়ে একটু টানাটানি করবে, হালকাভাবে হালকাভাবে টানবে, দেখবে ভিতরে যে মাটিগুলো জমাট বেঁধে আছে সেগুলো পড়ে যাবে। হ্যাঁ একটু জাস্ট চাপ দিলে, হ্যাঁ একটু চাপ দেবে পড়ে যাবে। দেখো এখানে থার্মোকল দেওয়া ছিল, থার্মোকল দিয়ে এরকম দুটো থার্মোকল ভরা ছিল মাঝখানে, যাতে গাছটাকে আমি আমার মনের মতো জায়গায় নিয়ে যেতে পারি, মনের মতো এটা মানে যে ডিজাইন সেটা করতে পারি। দেখো দেখো থার্মোকলটা দেওয়ার ফলে কী হয়েছে, এখানে থার্মোকল দিয়েছিলাম, ভিতরটা দেখো গর্ত হয়ে গেছে আর শিকড়গুলো ছড়িয়ে গেছে। তাহলে কী হতো, শিকড়গুলো সবগুলো সোজা যেত, যার জন্য এটা করতে হয়েছে। দেখো এটা হলো, এটা কমপ্লিট। হ্যাঁ মাটিগুলো ঝেড়ে দিই একটু। যে যে জায়গাগুলো আমি আঘাতটা করছি হাত দিয়ে, সে সে জায়গাগুলো কিন্তু সরু শিকড় নেই, আমি মোটা শিকড় একদম এইখানটা দিচ্ছি, এইখানটায় আঘাতটা করছি, মানে যেখানে সহ্য করতে পারবে। আর মোটা শিকড়টা করলে, সরু শিকড়ে করলে কী হবে, সেগুলো থেতলে যাবে। তারপরে এগুলো তো শিকড় কোনটা রাখবো কোনটা রাখবো না সেটা তো পরের ব্যাপার। দেখো কীরকম অবস্থা শিকড়টার, দেখো হ্যাঁ এই অবস্থা গাছটার। বেশ, এটাকে তোলা হলো, দুটো গাছ তোলা হলো। এবার 3 নম্বর গাছ এটা আছে, দেখছো? এটা আছে তোমার টবে নয়, টবই বটে, একটা টবই বলবো। হ্যাঁ এটা হচ্ছে পলিব্যাগ, পলিব্যাগের টব। একটু জল লাগবেই, বুঝলেন, জলটা বড় সাংঘাতিক জিনিস, জল না দিলে সহজে উঠবে না। হ্যাঁ জল দরকার, যার জন্য জল দিয়ে দিলাম।
এবার দেখো দেখি কী করা যায়। এবার সহজে উঠবে আশা করি। এটা আগাছা হয়েছে, আগাছাগুলো তুলে দিই আগে। কী কী ব্যবহার করছি দেখো, এটা বুঝতে পারছো এটা কী বটে? এটা কিন্তু কোনো সার নয়, কোনো গোবর নয়, এটা হচ্ছে ঘেঁষ, অর্থাৎ কামারশালে পাওয়া যায় এটা। কয়লা পুড়িয়ে যে পোড়ানোর পর যে অংশটা, যেটা কোনো না যাবে পোড়ানো, না যাবে এটাকে কোনো কিছু কাজে লাগানো, কিচ্ছু না, শুধু এটা কী করে না গাছের শিকড় চালাতে সুবিধা দেয়। আর জল ধরে রাখার কোনো ব্যাপার নেই, কারণ এর তো কোনো মানে শক্তি নেই, পাথর টাইপের। হ্যাঁ, হাত দিয়ে খুব বেশি ইয়ে করতে যাওয়া যাবে না, কারণ কেটে যেতে পারে, হাত খুব শক্ত, এটা প্রচণ্ড শক্ত। এবার আমি গাছটাকে তুলব, দেখি এবার। হ্যাঁ, এবার একটু নরম হয়েছে, সাইডগুলো একটু নরম হয়ে গেছে। এই টবের সুবিধাটা কি? এই টবের সুবিধা হচ্ছে যে তুমি সহজেই গাছটাকে তুলতে পারো সহজেই। আর সবচেয়ে মজার ব্যাপার, এই গাছ টবের কোনো ওজন নেই, টবের ওজন না থাকার জন্য সহজ, এটা ছাদে খুব একটা বা যেখানে তুমি রাখবে সেখানে ওয়েটটা পায় না। অর্থাৎ এর মধ্যে টবের যে নিজস্ব ওয়েট, অন্ততপক্ষে এক একটা টবে যে টবটা আমি দেখালাম প্রথমেই, সেই টবটার ওজন প্রায় 2.5 কিলো 3 কিলোর মতন। সুতরাং ওই ওজনটা পাচ্ছে না, সুতরাং নিচের পোর্শন তোমার হালকা থাকছে, ছাদ ভারী হচ্ছে না। এগুলো একটা ব্যাপার, এটা জানালাম। এই টবে লাগানোর চেষ্টা করবে, এই টবে লাগানোর চেষ্টা করবে। এই টবে ঠিক মতো যদি তুমি খাবার দাও, পরিচর্যা করো, অবশ্যই একই রকমভাবে বাড়ে। দেখো ওটা হয়ে খুলে গেল, দেখো একটু টানাটানি করলাম, দেখো একটু চেপ থেতলে দিয়ে আমি সহজেই বার করে দিলাম গাছটা। দেখতে পাচ্ছ এই টবগুলো, এই যে টবগুলো অনেক মাটি আছে, অনেকটা মাটি ধরে এই টবে, অনেক ভালো ভালো ফলের গাছ করা যায়। বড় মানে আরও বড় গ্রো ব্যাগে, আরও বড় গ্রো ব্যাগে মানে বস্তার মতো ড্রামের মতন ব্যাগ পাওয়া যায়। এবার আমি করলাম কি, এবার দেখো মাটিটাকে ছাড়াচ্ছি, দেখো ঠুকে দিচ্ছি আমি শুধু গাছটায় শিকড়ে, মূল শিকড়ে ঠুকছি, যেখানটা শিকড়টা বড় বড় এবং মোটা। এবার ছাড়িয়ে দিচ্ছি, দেখো এরকমভাবে ছাড়াচ্ছি। হ্যাঁ দেখো থার্মোকল দেওয়া নেই, হ্যাঁ থার্মোকল দিতে পারা যায়নি সে সময়, থার্মোকল হয়তো কিছু একটা করার প্ল্যান ছিল। এই শিকড়টা খুব মোটা হয়ে গেছে, ঠিক আছে থাক, পরবর্তীকালে দেখা যাবে। এবার যদি আমি এটাকে ধুয়ে নিই, দেখবে দেখো গাছটা কেমন দেখতে সুন্দর লাগবে, দেখবে শিকড়গুলো, দেখো দেখো কি সুন্দর লাগছে, কি ফাইন লাগছে বন্ধুরা, কি অপূর্ব লাগছে না শিকড়গুলো।
আমি এদের কিচ্ছু করবো না এখন, এখন কিচ্ছু করবো না। কালকে যখন এদেরকে আমি আবার তোমাদের পরবর্তী যে কালকের ভিডিও যেটা আমি করব, সেই ভিডিওতে আমি দেখাবো যে কোন কোন জায়গাগুলো কেটে আমি ঠিক এটাকে ফ্যাঙ্গাসাইড গোলা জলে আমি একে চুবিয়ে রাখলাম, প্রায় আধ ঘন্টার মতন রাখবো। তারপরে যেখানটায় যেখানটায় কাটবো সেই জায়গাগুলো ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবো। আর ডাল বা যেগুলো যে জায়গায় কাটার দরকার হবে, পুলিং করার দরকার হবে, সেগুলো করে দেবো। বেশ, তিনটে গাছ উঠালাম, আর একটি মাত্র গাছ বাকি আছে। এটা ছোট্ট টবে আছে, এটা তোলা এমন কিছু কঠিন না। হ্যাঁ দেখো, এটা তো আগাছা হয়ে গেছে। জাস্ট এই চারাটা হচ্ছে এই বছরের চারা, এই বছরের চারা। এটাকে আমি মানে জুন মাসে চারাটা লাগিয়েছিলাম, প্রায় জুন মাস, June, July, August, September, October, November, June, July, August, September, October, November, December, January, মানে 7 মাস, 7 মাস হলো এর বয়স, 7 মাস এই গাছটার বয়স। আর এর সঙ্গে একটা গাছ পড়ে গিয়েছিলো সাইডে, তো সেটাকে ওই একই টবে রেখেছিলাম। তো এটাকে আমি একটু কাজ করব, সেটা তোমাদের দেখাবো কী কাজ করব পরে, সেটা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে আমি কী কাজ করব। হ্যাঁ, এটাকে দেখো, এটাকে এমনিভাবে সহজেই তুলে নিচ্ছে, দেখো এটাকে একদম কত সহজে তুলছি। হ্যাঁ দেখো, ছোট্ট একটা প্লাস্টিকের, এটা কী বলো বলো তো, এগুলো সহজেই বাড়িতে থাকে দেখবে, এগুলো নষ্ট করি না আমি, কোনো কিছু নষ্ট করি না। এটাকে ফুটো করে দেওয়া আছে, এটাকে একটা ফুটো হল, এটা একটা হোল, দুটো হোল করে দেওয়া আছে। এটাকে আমি কী করছি দেখো, এটাকে সহজে আমি তুলে নিচ্ছি, দেখো একদম জাস্ট আমি এগুলো একটু টিপে দিলাম। এইটাই কী হয়, এইগুলোই আমরা বাড়িতে বাসন মাজার সাবান নিয়ে আসি, গোল সাবান, সেই সাবান ভরা থাকে এর মধ্যে, সুতরাং সহজেই আমরা এটা করতে পারবো। দেখো এটা দেখো সহজেই বেরিয়ে যাবে, এবার একদম সহজে বেরোচ্ছে, দেখো সহজেই একেবারে বেরিয়ে গেল, ব্যাস। দেখো সুন্দরভাবে বেরিয়ে গেল একদম, দেখো কত সহজে এবং কত সুন্দর হয়েছে। দেখো এক বছরের গাছ, এক বছর মানে এক বছর 8 মাসের গাছ, 7 থেকে 7.5 মাস বয়স এই গাছটার, কি সুন্দর হয়েছে দেখো। এটাকেও আমি একই প্রসেসে ওই ফ্যাঙ্গিসাইড মেশানো জলে আমি কিন্তু এদেরকে শুকাতে দেবো, জলে ভেজাবো প্রথমে এইগুলো, তারপরে আমি শুকাতে দেবো, তারপর রিপোর্ট করবো গাছগুলোকে 20-25 দিন পর। সুতরাং এটা এইভাবে আমি করবো। আর এর সঙ্গে এই গাছটা লাগিয়েছিলাম, এটাও বেরিয়ে গেল। সুতরাং বন্ধুরা দেখলে যে কীভাবে আমি গাছগুলোকে আমি পট থেকে তুলে নিলাম। পট থেকে তুলে নেওয়ার পর আমি এই যে গাছগুলো তুললাম, এইটা, হ্যাঁ এইটা, এই যে গাছগুলো, হ্যাঁ এই যে গাছগুলো তুললাম, দেখতেই পাচ্ছ, হ্যাঁ সেই গাছগুলো আমি তোমাদের দেখাচ্ছি। সুতরাং বুঝতেই পারছো যে তোলার ব্যাপারটা কিন্তু সহজে জেনে রাখবে, কারণ তুলতে গিয়ে অনেক সময় কী হয়, ক্ষতবিক্ষত হয়ে যায় গাছ। গাছকে তোলার সহজ নিয়ম, গাছটাকে টবের মধ্যে জল দিয়ে দেবে, একটু ভিজে যাবে যখন, তখন চারিদিকটা যদি মাটির টব হয়, যদি সিমেন্টের টব হয়, সাইডগুলোকে একটু এইভাবে ঠুকে দেবে, এভাবে ঠুকে দেবে সাইডগুলোকে, তারপরে গাছটাকে আস্তে আস্তে তুলবে। আর প্লাস্টিকের যদি এইরকম টব হয় তাহলে তো দেখতেই পেলে কীভাবে তুললাম। এইভাবে আমরা কিন্তু কাজটা করব। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট তো আসেই। ভালো থেকো ভীষণ, খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ।